বিকেলে নাস্তাতে চায়ের সঙ্গে ভাজাভুজি খেতে আমাদের সকলেরই মন চায়। আর যারা ভাজাভুজি খেতে পছন্দ করেন তারা অবশ্যই অনায়াসেই তৈরি করে নিতে পারেন আলুর এইরকম একটি রেসিপি। এমনকি অতিথি আপ্যায়নই কিন্তু আপনারা খুব সহজেই এটি তৈরি করে নিতে পারেন। এটি তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, বাড়িতে থাকা আলু দিয়েই আমাদের এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই একটি ডো তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এছাড়াও এর সঙ্গে আমি মিশিয়ে নেব এক কাপ মতো আটা। আর আপনারা যদি চান শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তো এই দুটোকে আমি এখন মিশিয়ে নেব। এবার এর এর স্বাদ মতো লবণ দিয়ে দেব এবং লবণ দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলি মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ঠিক রুটির মতো একটি ডো তৈরি করে নেব। তবে ডোটি খুব শক্ত অথবা খুব নরম করলে চলবে না, একেবারে রুটির মতো ডোটি তৈরি করতে হবে। রোজ রোজ রুটি খেতে কার ভালো লাগে? তো আপনাদের যদি রোজ রোজ রুটি খেতে মন না চায় তাহলে কিন্তু ঝটপট এই টাইপের একটি স্ন্যাক্স তৈরি করে নেবেন। আর ডোটিকে কিন্তু ভালোভাবে মাখতে হবে, আর মাখা হয়ে গেলে এটিকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তাতে কি হবে, তাতে কিন্তু আমার নাস্তাগুলো খুব ভালোভাবে ফুলবে। তো এবার সবশেষে দেখতে পাচ্ছ আমি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা তৈরি করে নেব এবং ততক্ষণ আটাটি আমার রেস্টে রেখে দেব। তো এবার আলুগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খোসা ছাড়িয়ে নেব এবং এর সঙ্গে আমার যা যা দিতে হবে সেইগুলো আমি তৈরি করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ কুচি বড় সাইজের এবং ধনে কুচি ও কয়েকটি কাঁচা লঙ্কা। এবার আমি আলুগুলোর মধ্যে পেঁয়াজ কুচিটিকে দিয়ে দেবো এবং আলুগুলো ভালোভাবে চটকে নিচ্ছি। তো এবার সব কিছুর মধ্যে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আরও আপনারা যদি আরও কিছু অ্যাড করতে চান অর্থাৎ চিলি ফ্লেক্স অথবা শুকনো লঙ্কার গুঁড়ো, তাহলে সেটিও দিতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। কড়াইতে পুর তৈরি করার ঝামেলা ছাড়াও কিন্তু খুব সুন্দর স্বাদ স্বাদের এক পুর তৈরি করা যায় হাতে মেখেও। এখানে এক চামচ ভাজা মশলা দিতে হবে। আপনারা যদি পছন্দ না করে থাকেন তবে এটি স্কিপ করতে পারেন, তবে ভাজা মশলা দিলে স্বাদ আরও বেড়ে যায়। ভাজা মশলা বলতে এখানে শুকনো খোলায় এক চামচ জিরে ও এক চামচ ধনে ভেজে করে সেটিকে গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, এবার আমার পুর রেডি হয়ে গেল। এবার আমি এখানে একটু আটা ছড়িয়ে নিয়ে যে এখানে আমি বেলে নেব। তো এইভাবে একটু বড় করে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচি থেকে পাতলা করে রুটি আকারে বেলে নিতে হবে।
খুব বেশি পাতলা করলেও হবে না, আবার খুব বেশি মোটা করাও যাবে না, তবে যতটা বড় সম্ভব আপনারা ততটা বড়ই বেলে নেবেন। তো বেলাটি আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আলুর পুরটি দিয়ে দেব। পুরো ভর্তি ভর্তি করে আলুর পুরটি কিন্তু ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে। পুরো রুটিটাতে আমি পুর লাগিয়ে নিয়েছি। এবার ঠিক এইভাবে এক সাইড করে রোল করে নিতে হবে। আস্তে আস্তে করে রোল করতে হবে যাতে রুটিটি ছিঁড়ে না যায়। ঠিক এইভাবে আমি রোলটি তৈরি করে নিয়েছি। এবার এটিকে আমি পিস পিস করে কেটে নেব। দু সাইড থেকে একটু একটু করে কেটে বাদ দিয়ে নেব, তাহলে আমার রোলগুলি খুব সুন্দর হবে। এবার আমি ঠিক একটি মিডিয়াম করে কেটে নিচ্ছি। বেশি মোটা রাখা যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় ভেতর থেকে ভাজাটা হবে না। ব্যাস, এবার এইরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। এভাবে সবকটা লেচি থেকে আমি এরম রোল কেটে নেব। এবার এক একটি হাতের মধ্যে নিয়ে একটু এভাবে ঘুরিয়ে নিতে হবে, দুটো হাতের মধ্যে নিয়ে এবার ওপর থেকে একটু চেপে দেব। তো এইভাবেই আমি কিন্তু প্রতিটি নাস্তা তৈরি করে নেব এবং এইভাবে চেপে চেপে দিলে দেখতেও সুন্দর হবে আর ভেতর থেকে খুব সুন্দর ভাজাও হবে এবং আলুটি পুরো নাস্তার মধ্যে ছড়িয়ে যাবে। ঠিক এইভাবেই আমি সবকটা কিন্তু তৈরি করে নিচ্ছি আর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে নিচ্ছি। তো আপনারা চাইলে গোল গোলও তৈরি করতে পারেন, তবে চেপে চেপে নিলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। এবার সবকটিকে একই প্রসেসে আমি তৈরি করে একটি প্লেটের উপর রেখে নিয়েছি। এবার এগুলি ভাজার জন্য আমার কিন্তু একটি বেটার লাগবে। তো এই বেটারটি তৈরি করার জন্য প্রথমেই আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা। এবার এখানে স্বাদ মতো কিছুটা লবণও নিয়ে নিচ্ছি। এবার লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এর মধ্যে এক চামচ ভাজা মশলা দিয়ে দিয়েছি আর কয়েকটি ধনে পাতা। এটি কিন্তু সম্পূর্ণ অপশনাল, যেহেতু নাস্তার মধ্যে আমার ধনে পাতা দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। এবার এখানে আমি জল দিয়ে দিয়ে একটি পাতলা বেটার তৈরি করে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে সেই জন্য জলটি দিয়ে একটু বেশিই লাগবে, কারণ একেবারে পাতলা ব্যাটারটি তৈরি করতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ব্যাটারটি বসে যাবে। তো ঠিক এইভাবে পাতলা ব্যাটারটি তৈরি করতে হবে যাতে চামচ থেকে ওপর থেকে ফেললে একেবারে নিচে পড়ে যায়, চামচের গায়ে লেগে না থাকে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একটি মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম আঁচে কিন্তু এটিকে গরম করে নিতে হবে। এবারে বেটারের মধ্যে একটু একটু করে ডুবিয়ে আমি এগুলি দিয়ে দেব। আর এটি ভাজার সময় কিন্তু একেবারে হাই ফ্লেমে ভাজলে হবে না, আর একেবারে লো ফ্লেমে ভাজলেও হবে না, মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তাতে ভেতর থেকে পুরো নাস্তাগুলি ভাজা ভাজা হবে।
তো এইভাবে কড়াইতে এক একটি নাস্তা আমি ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট উল্টে উল্টে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু এগুলিকে ভেজে নিতে হবে। এবার এগুলি প্লেটে সার্ভ করে যে কোনো টমেটো সস কিংবা চিলি সসের সঙ্গে আপনারা এগুলি পরিবেশন করতে পারেন। অসাধারণ খেতে হয় এগুলো। একঘেয়েমি খাবার দাবার থেকে ছুটি পেতে চাইলে, এছাড়াও বাচ্চাদের মুখে স্বাদ পরিবর্তন করতে চাইলে ঠিক এইভাবেই নাস্তাগুলি তৈরি করে বাচ্চাদেরকে পরিবেশন করতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে সিলেক্ট করে রাখবেন।